বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে কোরআনে কারীমের অতি পরিচিত একটা সূরা, এই সূরার ছোট্ট একটা আয়াতে কারিমা নিয়ে তিলাওয়াত করব। কোরআনে কারীম খুব গুরুত্বপূর্ণ কিতাব। কোরআনে কারীম আল্লাহ পাকের কিতাব, আহকামুল হাকিমিন, আহকামুল হাকিমিনের কিতাব। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারীম তার কোরআনে কারীমের শুরু থেকে উনি চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, ও দুনিয়ার মানুষ তোমরা শুনিয়া রাখো, আমি আল্লাহ তাআলা জনাবে জিব্রাইলের মাধ্যমে তোমাদের কাছে একখানা কিতাব প্রেরণ করেছি। আমার এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ শক সন্দেহের অবকাশ নেই। এটা দুনিয়ার মানুষের কাছে চ্যালেঞ্জ। আল্লাহ রব্বুল আলামিন একেবারে এত বিশাল বড় কিতাব, এত বড় কিতাব নাজিল করার শুরু থেকেই দুনিয়ার মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে যে কিতাব প্রেরণ করেছি, আমার এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ শক সন্দেহের অবকাশ নেই, বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নেই। তো মোহতারাম ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের ছোট্ট এখানে আয়াতে কারিমা নিয়ে আলোচনা করব। এই আয়াতে কারিমা হলো সূরা ফাতিহা, দুনিয়ার সব মানুষ জানে। এই সূরা ফাতিহার অনেকগুলো ছয় থেকে সাতটা নাম রয়েছে, এর মধ্যে সূরা ফাতিহা বলে আমাদের কাছে বেশি পরিচিত, এই নামটাই আমাদের কাছে বেশি পরিচিত। আর আমরা যারা নামাজ কালাম পড়ি, প্রত্যেক নামাজের মধ্যে সূরা ফাতিহার প্রয়োজন। তো আমি আপনাদের সম্মুখে সূরা ফাতিহার ছোট্ট একখানা আয়াতে কারিমা নিয়ে আলোচনা করব। তো মোহতারাম ভাইয়েরা, অনেক মা বোনেরা রয়েছেন যে সবসময় টেনশন পেরেশানির মধ্যে থাকেন, সবসময় চিন্তাযুক্ত থাকেন, কি নিয়ে? যে আমার স্বামীর ইনকাম নেই, আমার ঘরওয়ালার ইনকাম নেই, সে আয় আয় উপার্জন করতে পারতেছে না, রিজিকের মধ্যে বরকত নেই। তো যে সকল মা ও বোনেরা এই টেনশন পেরেশানির মধ্যে রয়েছেন যে ছেলে মেয়ের লেখাপড়ার খরচ আছে, বাজার সদাইয়ের খরচ আছে, বাসা ভাড়ার জন্য টাকা পয়সার প্রয়োজন রয়েছে, বাসার বাজার সদাইয়ের জন্য টাকা পয়সার প্রয়োজন রয়েছে, বাসার বাজার সদাইয়ের দিকে যান সমস্যা, বাসা ভাড়ার সময় যান সমস্যা, বাচ্চাদের বা ভালো কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করাবেন ওখানে খরচ দিতে হয়, ওটাও দিতে পারছেন না। তো আমি ওই সকল মা বোনদেরকে বলবো, আপনারা এইভাবে টেনশন পেরেশানি না করে আমি আপনাদের সম্মুখে যে ছোট্ট আয়াতে কারিমা নিয়ে কথা বলতেছি, এই আয়াতে কারিমার আমল শুরু করে দেন, ইনশাআল্লাহ অভাব আসবেই না, অভাব আসবেই না, অভাব আসবেই না। যে সকল মা ও বোনেরা এই আমল করবেন, এই আমল করবেন, দুনিয়ার কোনো শক্তি নাই, দুনিয়ার কোনো শক্তি নাই যে শক্তি তার স্বামীর ইনকামের মধ্যে বাধা হয়ে দাঁড়াবে, তার স্বামীর ইনকামকে ঠেকায় রাখবে। এই যে অনেক পাওয়ারফুল আমল, আমল অনেক গুরুত্বপূর্ণ আমল, অনেক শক্তিশালী আমল। তো সকল মা বোনদেরকে বলবো, আপনার টেনশন পেরেশানি না করে আমি যে আমলের কথা বলতেছি এটা কোরআন হাদিস স্বীকৃত আমল, ডাইরেক্ট কোরআনে কারীমের একটা আয়াতে কারিমা, ডাইরেক্ট কোরআনে কারীমের একখানা আয়াতে কারিমা, এটা তিলাওয়াত করুন। তো তিলাওয়াত করার জন্য একটা আমল করতে হলে এক কিছু নিয়ম নীতি আছে, কিছু নিয়ম নীতি মেনে ওই আমলগুলো।